আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ব্লগটি আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো কিছু সময় রেস্ট নিয়েছি। তো এখন দেখি যে সাড়ে পাঁচটার বেশি বেজে গিয়েছে। তো এগুলো দুপুরে খাওয়া দাওয়া করেই রেখেছিলাম, যেহেতু মেয়ে জেগে থাকলে আমি কিছুই করতে পারি না, আর ওকে নিয়ে প্লেট ধোয়া যায় না, তো রেখে দিয়েছিলাম আর এখন সেগুলো ধুয়ে নিচ্ছি। সাইডে এখানে যে কালো কালো দাগগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিমেন্ট বালির দাগ, আর পুডিং লাগিয়েছিল, তবে সেগুলো উঠে উঠে গিয়েছে, আর মিস্ত্রি না ভালো করে বসায়নি, তো সেজন্য আমি এই এরিয়াগুলো তেমন একটা দেখাতে চাই না। তো এর মধ্যে আমার বড় ছেলে এসে বলছিল যে আম্মু আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো ঝালমুড়ি মাখালে কেমন হয়। তো বাইরে গিয়েছিল স্কুল থেকে প্রাইভেট সেরে আসার পথে সব কিছু বন্ধ দেখেছে। তো আমি বললাম চলো আজকে তোমাকে আগের পদ্ধতিতে ঝালমুড়ি মাখাই খাওয়াই। আর এটা কিন্তু গ্রামের বাড়িতে সবাই সন্ধ্যার সময় বসে এগুলো খাওয়া হয়, আর বৃষ্টির সময় হলে তো আর কথাই নেই, সবাই মিলে আর কি এক জায়গায় বসে এইভাবে মুড়ি মাখা খাওয়া হয়। খুবই সাধারণ, তবে এটার সঙ্গে কিন্তু অনেক স্মৃতি, ভালোবাসা, ভালো লাগা অনেক কিছু জড়িয়ে থাকে। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমি আমার ছেলের সঙ্গে গল্প করছিলাম যে আমরা বাড়িতে আগে এরকম করে খাওয়া হতো। যখন আমি বাসায় আসিনি তখন কিন্তু আমার শ্বশুর বাড়িতেও এইভাবে মাখিয়ে খেয়েছি, আর আমাদের বাড়িতেও। তো সেটা আমি আমার ছেলের সঙ্গেও আজকে বললাম চল তোমাকেও মাখাই দিই। তো বলছিল যে মশলা ছাড়া কিভাবে করবা, তো আমি বলছিলাম মশলা লাগবে না, এমনি খেতে যতটা টেস্ট হবে, তো এখানে মশলার আর প্রয়োজন নেই। এখন পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর সাথে কাঁচামরিচও কুচি করে নিব মুড়ি মাখানোর জন্য আর কি।
এখন সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওটা কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন।
তো যতটা সম্ভব ততটা জিরি জিরি করে আর কি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে এটাতে দেব সরিষার তেল। আর এই সরিষার তেল হচ্ছে খাঁটি সরিষা দিয়ে আর কি ভাঙানো, ঘানি ভাঙানো সরিষার তেল। তো এটা আমি আমার বাচ্চাদের গায়েও মাখাই। এটা ওর আব্বু নিয়ে আসে একেবারে ঘানিতে যে ভাঙানো যে মেশিন আছে ওইখানে আর কি, ওই কারখানা থেকে আর কি অর্ডার দিয়ে নিয়ে আসে। তো সেটা আমি বাচ্চাদের মাখাই, আর আমিও রান্নায় ব্যবহার করি অনেক সময়, যে খাবারগুলো আর কি সরিষার তেল দিয়ে রান্না করতে হয়। তো এখন চানাচুরটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মুড়িটাও ঢেলে দিয়েছি, আর এখন এই যে মাখিয়ে ফেলছি।
এটা কিন্তু সিম্পল, তবে খেতে কিন্তু অসম্ভব মজার। তারপর আমি জানি অনেকের কাছে একেবারে সাদামাটা লাগছে, তারপরও আমি শেয়ার করলাম। আমার কাছে কিন্তু এটা আনন্দের।
আমার ছেলে এখান থেকে মুড়ি মাখা খেয়ে ও বলছিল, আম্মু এটা তো সত্যিই মজার, কোনো রকম মশলা ছাড়াও যে এত মজা করে খাওয়া যায় তা আমি আগে জানতাম না।
তা এখন দেখি যে আমার ছেলে বলছিল, আম্মু চলো আমি তাহলে তোমাকে আজকে চা করে খাই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমার ছেলে এখন এই যে চা করেছে, আর এটা আমরা সবাই মিলে আর কি এখন খাবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আর কি ওর আব্বু আর কি আসতে দেরি হচ্ছে, আজকে অফিস থেকে এসে পারিনি। তা আমরা তিনজনে বসে এই যে কাপ নিয়ে বসেছি। এখন আমার মেয়েও চাচ্ছিল, সেও ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছিল চিনিগুলা। তাই ওকেও এবার খাঁটি চা দিচ্ছিলাম, বাংলা চা। ওর মগে সামান্য একটু চা দিয়ে এবার পুরো গ্লাস ভরে পানি দিয়ে দিয়েছি। ওইটাই আর কি ও নাড়াচাড়া করবে আর খাবে। তো ওরটা নিয়ে ও নাড়াচাড়া করছিল, আর সেই সাথে আমাদেরটাও ভালো করে নাড়িয়ে দিচ্ছিল।
বাচ্চা মানুষ, ও তো আর খেতে পারে না, যতটুকু খাই খাবে, বাকিটুকু তো ফেলেই দিবে, নষ্ট করবে। এই যে বলতে না বলতে সে ঢেলে দিয়েছে। আর আমি কিন্তু এগুলো খুব আনন্দের সঙ্গে নিই, আমি কখনো কষ্ট বা খারাপ লাগা নিয়ে না। আমার কাছে এই যে এই মুহূর্তগুলো খুবই ভালো লাগে, তা আমি খুব এনজয় করি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।